মাশালের বিলটা নিয়ে দিব পাই নাকি বুঝছি তো।
লাইভে লাইভে ভাই লাইভ।
কত কিছু পারবো না।
দাম মেনশন করছস কেন? এত সুন্দর পঁয়ত্রিশশো টাকার ড্রেস দিয়ে দিব এক হাজারের, মেনশন করবি না? মেনশন করে দে। মাশালের এটা হলো ইয়া মাহাজালের ড্রেস
শর্ট ভিডিও
এখানে আছে। অনলাইনের জন্য অফার, এই পঁয়ত্রিশশো টাকার ড্রেস দিয়ে দেবো এক হাজারে। মাহাজাল, মাহাজালের ক্যাটালগের ড্রেস, এই যে গুলজির মাহাজালের ক্যাটালগের ড্রেস পঁয়ত্রিশশো টাকার ড্রেস কত দিয়ে দিব?
এক হাজারে, হাজার, মাত্র এক হাজার টাকায়,
এটা প্যাসেজ আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল। এই মাশালের ড্রেস আজকে অনলাইনের জন্য, শুধু অনলাইনের জন্য স্পেশাল ধামাকা। সরাসরি আসলে পাবেন, কিন্তু অনলাইনের জন্য স্পেশাল ধামাকা। এই পঁয়ত্রিশশো টাকার মাশালের ড্রেস দিয়ে দিব কত?
এক হাজার টাকা অফার মাত্র।
এক হাজার টাকা। তো ইনশাল্লাহ আমরা আজকে একটার পর একটা অফার দিয়ে যাচ্ছি। তো আমি বলবো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন। রাবে আক্তার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন? তানজিল ইসলাম আপু বলছে মার্শাল ড্রেস দেখান। মার্শাল না, আজকে মাহাজাল ড্রেস দেখাবো, সবচেয়ে দামি মার্শাল তো কমন, এ সব শোরুমে পাবেন। আর এটা পঁয়ত্রিশশো টাকার ক্যাটালগের ড্রেসটা আজকে আমি প্যাসেজের ড্রেস, যেটা পছন্দের ড্রেস, যেটা বর্তমানে রানিং হিট লিস্ট কালেকশন, যেটা অনলাইনের জন্য অফার দিয়ে দিচ্ছি, অনলাইনের জন্য সেরা অফারটা দিয়ে দিচ্ছি। এই মার্শালের ড্রেসের প্রাইস মনে করতে হবে পঁয়ত্রিশশো টাকা, তাই না?
হ্যাঁ,
যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। আচ্ছা দেরি করবো না, কথা বলবো।
একটু বেশি করে শেয়ার করে দেন ইনশাল্লাহ, এত বড় অফার কিন্তু দ্বিতীয়বার আর পাবেন না। এখনই আসেন লাইভে এবং শেয়ার করেন, আর এই ড্রেস নিয়ে যান একটা। ও ড্রেসগুলো কালারগুলো সেই,
বর্তমানে হিট ডিজাইন, এটা হচ্ছে মাহাজাল গুলজি ব্র্যান্ডের। এই গুলজির স্পেশাল ধামাকা, সর্বোচ্চ মানের কোয়ালিটি, যেটা সুইচ বয়েলের ড্রেস। এটা হচ্ছে সুইচ বয়েলের ড্রেস,
সুইচ বয়েলের ড্রেস ইনশাআল্লাহ।
বর্তমানে হিট লিস্ট কালেকশন, পছন্দের কালার, সবচেয়ে হিট ডিজাইন,
শেয়ার দেন, দুইশো প্লাস আছেন।
সবচেয়ে হিট ডিজাইন। দেখেন তো এই মাশালের ড্রেস বর্তমানে হিট কালেকশন, মাহাজালের, মাহাজালের এটা মাহাজালের এটা ক্যাটালগের ড্রেস।
মাহাজালের এবং ক্যাটালগের এটা।
ফার্স্টে আমরা প্যাসেজটা দেখাবো। একটা প্যাসেজের প্রাইসে আছে এক হাজার টাকা। এটা ইনটেক আসছে, প্যাসেজটা আমি দেখাই। প্যাসেজ কাজ দেখেন, এই যে দেখেন, এটা মনে হয় নিচের প্যানেলে থাকবে। এটা
হ্যাঁ, নিচে প্যানেলে থাকবে এটা,
অনেকগুলো প্যাসেজ আসছে। এই প্যাসেজটা কোথায় বসেছে?
হাতায় যাবে একটা।
একটা স্লিপে যাবে, হ্যাঁ, একটা ইয়াতে যাবে, গলায় যাবে, ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এই ড্রেসটা, এই প্যাসেজটার দামে এক হাজার টাকা আছে।
অবশ্যই
এই পঁয়ত্রিশশো টাকার ড্রেসটা আজকে বর্তমান বাজারে সবচেয়ে hitlist design, hundred percent Swiss voile. এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েল। এই পছন্দের ড্রেস বর্তমানে হিট কালেকশন। যারা যাদের প্রয়োজন যে আমি একটা আরামদায়ক ড্রেস পরবো জাহিদ ভাইয়ের থেকে খুব রিজনেবল প্রাইসে, আপনারা বলবো যে এই ড্রেসটা আপনারা কালেকশন করেন।
এক্ষুনি কালেকশন করেন, অনলাইনে অর্ডার করেন। পুরোটা বডিতে কাজ আছে, এই যে।
ফুল বডিতে কাজ করা আছে, দেখেন এটা অল বডিতে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে, সাইডে একটা প্যাসেজ দেওয়া আছে, অল বডিতে কাজ করা। এই প্যাসেজ গুলো যখন বসায় বানায় পরবেন তখন এই ড্রেসের দাম পঁয়ত্রিশশো টাকায় পড়বে, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, অবশ্যই পঁয়ত্রিশশো টাকা পড়বে।
এটা সুইচ বয়েলের, এটা নর্মাল কাপড় না, এই কাপড়টা কিন্তু নর্মাল না, এটা সুইচ বয়েলের।
এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের এবং sleeve back side সেই বোন।
এই যে back side plus sleeve,
এই ড্রেস এটা কোয়ালিটি ফুল ড্রেস এটা, এবং মাহাজালের এটা ক্যাটালগের কালেকশন। অর্ডার করে ফেলেন।
এটা গুলজি ব্র্যান্ডের মাহাজানের ক্যাটালগের।
আপনাদের সাথে যোগাযোগ করবো কিভাবে? আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করেন।
এখনই নাম্বারটা দিয়ে দিছি। আর কালারটা purple, lavender purple, ash black এবং ল্যাভেন্ডার অফ হোয়াইটের কম্বিনেশন, সবচেয়ে আপুদের দুর্বলতার প্রিন্ট, সবচেয়ে হিট ডিজাইন এটা। এটা বর্তমানে হিট কালেকশন, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র,
অল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, অল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে। প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল। এ প্যান্টের কাপড় কি একদম মন ঠান্ডা হয়ে যাবে ড্রেস দেখলে।
প্রিমিয়াম সুইচ বয়েল এটা।
কি করছে এটা? সর্বোচ্চ অফার না?
হ্যাঁ, সর্বোচ্চ অফার।
আল্লাহ, এটা আমি তো মনে হচ্ছে দোপাট্টা কাজ নাই, এটা দোপাট্টাতে হেভি কাজ,
দুপাট্টায় হেভি কাজ করা, দুপাট্টায় চারপাশে কাজ করা,
অল বডিতেও কাজ করা আছে।
ফুল বডিতে কাজ করা থাকবে। আমি দেখাচ্ছি, দাঁড়ান একটা মিনিট।
ইজি কর তো, ইজি কর।
এই যে ও খাইছে, এই যে কাজ, এই যে দুপাট্টার বডিতে কাজ, এই যে বডির মধ্যে কাজ, হ্যাঁ চার ইঞ্চি পরিমাণে কাজ করা থাকবে।
চার ইঞ্চি পরিমাণে কাজ করা আছে, চার ইঞ্চি পরিমাণে। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করবি, এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা একটা গুলজির মাশালের একটা মাহাজালের একটা ক্যাটালগের ড্রেস। আজকের বাজারে সর্বোচ্চ অফার অনলাইনের জন্য। দেখেন অনেকে বলতে পারে যাই তো অনলাইনে অফার দিচ্ছে না, এটা আমি দ্রুত অফারটা দিই, আমার লস হোক তারপর আমি দ্রুত একটা অফার দিয়ে দিলাম, দ্রুত একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে অনলাইনের জন্য।
হ্যাঁ
সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার, মাত্র মাত্র কত?
মাত্র এক হাজার টাকা অফার,
এটা যখন প্যাসেজ গুলো আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে প্যাসেজ গুলা নিচের প্যানেলে লাগাবেন, গলায় লাগাবেন, অনেক সুন্দর, বেশি পরিমাণে প্যাসেজ দেওয়া আছে। এই যে দেখেন প্যাসেজটা, সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার, এইটা মনে রাখার মতো অফার। মাত্র কত দিয়ে দিচ্ছি?
মাত্র এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ক্যাটালগ টু ক্যাটালগ সেম আছে। তো আমরা এটা সিলেকশন ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এই এইটা আসার সাথে সাথে যে পঁয়ত্রিশশো টাকা একটা অফার দিয়ে দিই আপুদের জন্য, একটা স্পেশাল ধামাকা, মাত্র মাত্র কত?
প্রচুর কালেকশন আছে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।